গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my new blog. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো মাকে দেখতে পাচ্ছ, মা ব্যস্ত হয়ে গেছে। কোথায় যাচ্ছি বলো তো? তো আমরা লং ড্রাইভ মানে লং ট্রিপে ঘুরতে যাচ্ছি, ঘুরতেও যাচ্ছি, কিছু কাজের ক্ষেত্রেও যাচ্ছি। আর আমরা এখন ব্যাগটা গুছাচ্ছি। আর দেখতে পাচ্ছ জামা কাপড়ের অবস্থা, কোথাও যদি আমরা যাই তাহলে এরকম অবস্থা হয়ে যায় আমাদের, মানে মাথায় কাজ করে না, কি পরবো কি নেবো এরকম ব্যাপার। তো ফাইনালি মানে এতগুলো জামা কাপড় দেখার পর একটা করে মানে জিনিস নিচ্ছি আর গুছাচ্ছি। তো ফাইনালি আমার ব্যাগ গুছা মানে কমপ্লিট হচ্ছে। আর আমরা যাচ্ছি কালকে জলপাইগুড়ি ঘুরতে, ঘুরতেও যাচ্ছি, কাজে ওই বললাম আর কি। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর চলো কি কি নিলাম তোমাদের দেখিয়ে দিই ব্যাগটা। আমাদের ছোটোখাটো ব্যাগ, 1-2 দিনের ব্যাপার, বেশি দিন থাকবো না, সেই কারণে বেশি জিনিস নেবো না। তো দেখতে পাচ্ছ এই যে এই ব্যাগটাই নিব। আর এখানে চালের বস্তাটা আছে, তো দেখতে পাচ্ছ এখানে। তো আমি দুটো প্যান্ট জামা নিলাম, কারণ দূরের ব্যাপার সেই কারণে। আর মায়ের একটা শাড়ি, ছায়া ব্লাউজ যা যা লাগে সেগুলোই এগুলোই দেখতে পাচ্ছ। তো চলো ব্যাগগুলো ঝটপট গুছিয়ে নিই।
গুড মর্নিং বন্ধুরা। তো ঘুম থেকে 4:30টার দিকে উঠে তাড়াহুড়ো করে রেডি হয়ে এখন বাজে ওই 5:45টার মতো, 5:45 বাজতে চললো। আর দেখতে পাচ্ছ এখনও কুয়াশায় আছে, সকাল হয়নি। তো মা আর আমি আমাদের
ডুগডুগি মার্কেটে দাঁড়িয়ে আছি। তারপর বাস চলে এসেছে 6:15-য়।
আমরা ভালোভাবেই বাসে উঠেছি আর সামনের সিটটাই বসেছি। আমাদের সামনের সিটটা জায়গা ধরা ছিল, সেই কারণে পেয়েছি, যদি না ধরা থাকতো তাহলে পেতাম না। তো দেখতে পাচ্ছ রাস্তায় কত কুয়াশা, দেখাই যায় না, আর এত ঠান্ডা করছে, আর এই ঠান্ডায় আমাদের যেতে হবে। আর এখানে লেখা আছে করদ বুনিয়াদপুর যাওয়ার বাস এটা। আর এটা হলো স্টেট বাস, মানে সরকারি বাস। তো চলো যাই। ক্যামেরাটা ধরা একটু ভুল হয়ে গেছে বন্ধুরা, প্লিজ তোমরা অ্যাডজাস্ট করে নিও। দেখতে পাচ্ছ যে ড্রাইভার গাড়ি চালাচ্ছে উনি কিন্তু আমার জ্যাঠাতো দাদা হবে পাড়ার সম্পর্কে। ওই দাদার গাড়িতেই যাচ্ছি, কোনো ভয় নেই, কোনো টেনশন নেই, নো টেনশন নেই, একদম নো টেনশনে জলপাইগুড়িতে পৌঁছে যাব। আর দেখতে পাচ্ছ এত সুন্দর সুন্দর রাস্তা, চওড়া চওড়া রাস্তা, মানে দেখে আমার খুব ভালো লাগছে। আমি একবারেও চোখ বন্ধ করিনি, এত সুন্দর, মানে এত সুন্দর প্রকৃতি ভালো লাগছে না দেখে। একবারেও যদি চোখ বন্ধ করি মনে হবে যে আমি কি দেখলাম না, মিস করে ফেললাম, এরকম একটা ব্যাপার। তো তারপর দেখতে পাচ্ছ এটা হলো, জানি না কোন স্টেশন, আমার জানা নেই, আমি তো বাইরে ফার্স্ট টাইম আজকে ঘুরছি লং ড্রাইভ, তাও আবার। আর আমাদের এখানে কীর্তন হচ্ছে, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও, এই কীর্তনের আওয়াজ তোমরা পাবে।
আর বাসটা এত উঁচুতে যাচ্ছে, মনে হচ্ছে বিল্ডিংগুলো সেই ছোট ছোট। দেখতে পাচ্ছ বিল্ডিংগুলো কিন্তু বড় বড়, বাড়িগুলো কিন্তু ছোট ছোট মনে হচ্ছে। আর এত সুন্দর লাগছে উপর থেকে দেখতে, বলার ভাষা নেই।
এখন বাজে 11টা, আর এখন আমরা ইসলামপুরে সবাই দাঁড়িয়েছি, মানে বাসটাই দাঁড়িয়েছে। তো বাসের ড্রাইভারগুলো সব হোটেলে খেতে গেছে, আর আমরা বসে বসে এখানেই খাচ্ছিলাম। যার যার যেটা খাবার নিয়ে এসেছিলো সে সেটাই খেয়েছিল, কেউ আবার বাইরেও খেয়েছিল। আমরা বাড়ি থেকে চানাচুর, মুড়ি, কেক এসবই নিয়ে এসেছিলাম, কারণ আমি বাসে লং ড্রাইভে যাচ্ছি, জানি না কি করব, বুঝতেই পারছো। আমি মানে অনেক দিন পর বাসে উঠছি, আর বাসে আমি সেরকম উঠতেও পারি না, কোথাও সেরকম যাই না, সেই কারণে শুকনা খাবারই খাচ্ছি, ভাত খাইনি। তো দেখতে পাচ্ছ বাসটা এখন ছেড়ে দিয়েছে, আর আমরা কিন্তু দাঁড়িয়েছিলাম ইসলামপুরে। এটা হলো ইসলামপুর বাস স্ট্যান্ড, দেখতেই পাচ্ছ তোমরা। ইসলামপুরে বাসে একটা কাকু উঠেছিল এইসব নিয়ে। তো দেখতে পাচ্ছ এটা হলো কুল, আর এটা বনকুল। এই বনকুলটা আমি সেই স্কুলে খেতাম, 5 টাকা করে নিত, এখন 10 টাকা প্যাকেট হয়ে গেছে। সেই একই প্যাকেট আছে, কিন্তু দামটা একটু বেড়ে গেছে, এখন সব জিনিসেরই দাম বেড়ে গেছে। তো এই কুলটা আমার খুব ভালো লাগে, নিয়ে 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 এখনও শিলিগুড়ি পৌঁছায়নি, মাঝ রাস্তায় আছি, আর চারপাশে শুধু চা বাগান, মাঝখানে রাস্তা। দেখতে পাচ্ছ চা বাগান, কিন্তু এটা এই চা বাগানটা একটু পেকে মানে বুড়ো হয়ে গেছে গাছগুলো। আর একটু পরে দেখতে পাবে, দেখতে পাচ্ছ এই চা বাগানগুলো খুব সুন্দর লাগছে দেখতে। আর বাসটা এত স্পিডে ছুটছে, তোমাদের ভালো করে আমি শেয়ারই করতে পারছি না। চা বাগানগুলো দেখো খুব সুন্দর, মানে আমি তো প্রথমবার দেখে চোখ ঘুরাতে পারছি না, এত সুন্দর লাগছে চা বাগানগুলো। সেই সকাল ৫:৪৫টায় বাসে উঠেছি বন্ধুরা, এখন বাজে 12:45, এখনও পৌঁছাইনি, কখন পৌঁছাবো জানি না। খুব বিরক্ত লাগছিল, ঘুমাতেও ইচ্ছে করছে না, ঘুমালে মনে হচ্ছে কি মিস করে ফেললাম, দেখতে পারবো না এরকম। তো চলো তো বন্ধুরা অনেকক্ষণ পর শিলিগুড়ি ফাইনালে পৌঁছে গেছি, মানে পৌঁছাইনি পুরোপুরি, প্রপারে যাচ্ছি, শিলিগুড়ি কাছাকাছি চলে এসেছি। দেখতে পাচ্ছ বড় একটা ব্রিজের নিচ দিয়ে আমাদের বাসটা যাচ্ছে, আর খুব খুব সুন্দর লাগছে, মানে বলার ভাষা পাচ্ছি না, এত সুন্দর লাগছে আমার কি বলে বোঝাবো তোমাদের, খুব সুন্দর লাগছে। তারপর চলে আসবে শিলিগুড়ি ইউনিভার্সিটি। দাঁড়াও, এটা হলো শিলিগুড়ি ইউনিভার্সিটির ইয়ে মানে পাঁচিল, এখানেই পাবে তোমরা। দাঁড়াও গেটটা একটু পরে গেট পাবে। এই যে দেখো শিলিগুড়ি ইউনিভার্সিটি।
শিলিগুড়ি পৌঁছাতে না পৌঁছাতে দেখতে পাবে তোমরা এত সুন্দর ফুলের নার্সারি, দেখে তো তোমরা চোখ সরাতে পারবে না। আমি পারিনি, তোমরাও পারবে না। দেখতে পাচ্ছ এত সুন্দর ফুলের টব, এত সুন্দর ফুলের টবগুলো দেখো, টবগুলোয় কত রকম, কোনটা নেবে তোমরা, কোনটা ছেড়ে কোনটা নেবে বলো। আর তারপর দেখো ফুলের গাছের নার্সারি অনেকে নিচ্ছে। আমাকে তো ভীষণ ভালো লাগে ফুলের গাছ, কিন্তু সেরকম আমাদের পরিস্থিতি নেই, মানে আমার সেরকম জায়গা নেই আমি এখন ফুলের গাছ লাগাবো, সেই কারণে লাগাই না। যেদিন আমার সুন্দর একটা নিজের স্থান হবে সেই দিন আমি সুন্দর সুন্দর ফুলের গাছ লাগাবো, সেই ইচ্ছেটা আমার অনেক দিন থেকে আছে, কাউকে প্রকাশ করিনি, তোমাদেরকেই আজকে বললাম। দেখতে পাচ্ছ এত সুন্দর সুন্দর ফুলের নার্সারি। আমার পাশে যাকে দেখতে পাচ্ছ উনি আমাদের জলপাইগুড়ি নিয়ে এসেছে, ওনার সাথেই আমরা এসেছি। আর উনি হলো সম্পর্কে আমার ভাগ্না হবে, আমি ওনার সম্পর্কে মাসি হব। ফাইনালি অনেকক্ষণ পর জলপাইগুড়ি বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। এখন বাজে সময় 3টে, আর আমরা এখন বাস স্ট্যান্ডে আছি। এখন আমরা টোটো ধরে যাব যার বাড়িতে যাওয়ার জন্য এসেছি তার বাড়িতে। উনি হলেন আমার মানে ভিডিও দেখে, আমি ওনার ভিডিও দেখি, বলতে পারো এক সম্পর্ক হয়ে গেছে। তো ওনার বাড়িতেই যাচ্ছি। তারপর আমরা কিছু খাবার নিলাম, খাবার বলতে ওই মিষ্টি সিঙ্গারা এইসব, কিন্তু মিষ্টি নেয়নি, সিঙ্গারাই নিয়েছে। তো সেটাই এখন নিয়ে যাচ্ছি, টোটো পেয়ে গেছি, টোটোতে বসে বসে যাচ্ছি। তো চলো বাড়িতে যাই, কি কথা হচ্ছে। আর আমার তো ভীষণ এখন ভীষণ লজ্জা লাগছিল, কি বলবো তোমাদের, ভীষণ ভীষণ লজ্জা লাগছিল। তো এটা হলো জলপাইগুড়ির রাজবাড়ি, এখানে আমরা ঘুরতে আসবো, বাড়িতে আগে যাই, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ঘুরতে আসবো। তো চলো বাড়িতে যাওয়া যাক। তো বাড়িতে অনেকক্ষণ পৌঁছে গেছি, অনেকক্ষণ গল্প আড্ডা দেওয়ার পর এখন আমাদের খেতে দিয়েছে। তো এখন কি খেতে দিয়েছে চলো দেখে নাও।
খাওয়া
মুড়ি, ডিম আর আমরা যেগুলো সিঙ্গারা নিয়ে এসেছিলাম, চাও দিয়েছিল লাস্টে, তো চাটা তোমাদের দেখাতে পারিনি।
খাড়া করেই তো করি না, এটা ইউটিউব ব্লগ, ইউটিউবে এই যে হাই করে দাও।
আর যার বাড়িতে এসেছি সে হলো এই যে বসন্ত, উনিও আমাকে মাসি বলছে এই ভাগনা সম্পর্কে। তো আমি আর কি বলবো, আমি দাদা বলছি, উনি কখনো
তো বন্ধুরা দেখো আমরা বিকালবেলা ঘুরতে এসেছি রাজবাড়ি, জলপাইগুড়ির রাজবাড়ি।
ফাইনালে জলপাইগুড়ি রাজবাড়িতে ঘুরতে চলে আসলাম আমরা।
হ্যাঁ, মনের
সুদূর বালুরঘাট থেকে আগত।
আর এই দিদি ভাই আসছে বালুরঘাট থেকে।
আমার মানে আমি কখনো ভাবতে পারিনি।
কার কার জায়গাটা পছন্দ চলে আসবেন আমার বাড়িতে, কোনো অসুবিধা নেই।
দারুণ দারুণ। আর আমি কখনোই ভাবতে পারিনি আমি এত দূর লং মানে ট্রিপে আসতে পারবো, মানে ভালোবাসার টানে চলে এসেছি।
জার্নিং এ আসবে
আর এদিকে দেখো আমার ক্যামেরাম্যান দেখো।
ক্যামেরাম্যান।
দেখো বন্ধুরা, রাজবাড়িতে রাত্রেবেলা কত সুন্দর লাগে দেখতে, পুরো লাইট জ্বালিয়ে দিয়েছে, অন্ধকার হয়ে আসছে সেই কারণে। আর এখন দেখে মানে দারুণ লাগছে, যারা সামনে থেকে দেখোনি আর যারা দেখেছো তারাই বুঝতে পারবে সামনেটা কত মানে রিয়েলে কত সুন্দর লাগে দেখতে। এখন আমরা বাড়ি ফিরছি সবাই মিলে। তো দেখতে পাচ্ছ স্কুটির মধ্যে আছি আর ভাগনা চালাচ্ছে, আমি বসে আছি। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকে আমার। ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো সবাই। তো টাটা।